আলহামদুলিল্লাহ, আমি শুরুতেই আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে অত্যন্ত সুস্থতার সাথে মনোরম পরিবেশে নাটোর-৪ গুরুদাসপুর বড়াইগ্রামের আগামী নির্বাচনের মনোনয়নপত্র দাঁড়িপাল্লার প্রার্থী হয়ে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এখানকার সংসদ সদস্য প্রার্থী হয়ে মনোনয়নপত্র জমা দিলাম। এই যে আল্লাহ সুস্থভাবে যে দেওয়ার সুযোগটা করে দিলেন, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমার সাথে আমার গুরুদাসপুর থানা শাখার সম্মানিত আমির আলহাজ অধ্যাপক আব্দুল আলিম ভাই আছেন, আমাদের বড়াইগ্রাম থানার আমির আলহাজ মাওলানা হাবিবুর রহমান আছেন, আমাদের সাবেক গুরুদাসপুর থানা আমির জেলা কমিটির সদস্য আমাদের আব্দুল খালেক মোল্লা ভাই আছেন, গুরুদাসপুর উপজেলার সেক্রেটারি মাস্টার শরীফ ভাই, বড়াইগ্রাম উপজেলার সেক্রেটারি এবং বড়াইগ্রামের ভাইস চেয়ারম্যান প্রার্থী আবু বকর সিদ্দিক ভাই সহ আমরা মোটামুটি এখানে আসছি। আলহামদুলিল্লাহ পাঁচজন আমরা গেছি। নিয়মতান্ত্রিকভাবে আমাদের আচরণবিধিকে সম্মান জানিয়ে আমরা পাঁচজন যা মনোনয়নপত্র গুরুদাসপুর উপজেলা নির্বাহী অফিসার মহোদয় জমা দিলাম। এখন আমাদের সাংবাদিক ভাই সুন্দর একটা প্রশ্ন করছেন যে আপনি সংসদ সদস্য হতে চান কেন? আলহামদুলিল্লাহ, আসলে সংসদ সদস্য হওয়ার ক্ষেত্রে মৌলিকভাবে আমি আমার যেটা আকাঙ্ক্ষা, আমি তো কাউন্সিলর থেকে উঠে আসছি, কাউন্সিলর ছিলাম বনপাড়া পৌরসভার দুইবারের নির্বাচনে, উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচন করছি। আল্লাহ শুকরিয়া, বড়াইগ্রামবাসী আমাকে এই ব্যাপক ভোটে, বলা চলে বাংলাদেশের ভিতরে রেকর্ড সংখ্যক ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছে। আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সব মিলে আমার একটা আকাঙ্ক্ষা যে জনগণের সাথে থাকা, জনগণের কাজে লাগা, জনগণের কাজ করতে পারাটাই হচ্ছে আমার একদম ছাত্র জীবন থেকে একটা আকাঙ্ক্ষা। সেক্ষেত্রে জনপ্রতিনিধিত্বের সর্বোচ্চ একটা পর্যায় হচ্ছে সংসদ সদস্য। সেক্ষেত্রে আমি মনে করি যে এই পদটা যদি আল্লাহ সুযোগ করে দেয়, গুরুদাসপুর বড়াইগ্রামবাসী যদি আমাকে ভালোবাসে এবং কাজ করার যদি সুযোগ করে দেয়, তাহলে আমি সংসদ সদস্য হয়ে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য একটু নিবেদিত হয়ে কাজ করতে চাই। এই কাজ করার আকাঙ্ক্ষা নিয়ে মূলত আমি সংসদ হতে চাই। আরেকটা বিষয় হলো যেটা, সেটা হলো যে আমাদের 54 বছরে এই এলাকার অনেক সমস্যা থাকলেও মৌলিকভাবে যেনারা এই সংসদ সদস্য ছিলেন তারা অবশ্যই অনেক কাজ করছেন। তাদের অসমাপ্ত অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, যেগুলোকে সমাপ্ত করার ক্ষেত্রে আমি মনে করি যে আমি হয়তো আশা করি হয়তো যে ভালো একটা ভূমিকা রাখতে পারবো বিধায় আমি এই গুরুদাসপুর বড়াইগ্রামবাসীর কাছে নিজেকে উপস্থাপন করছি, আবেদন নিবেদন করছি এবং আপনাদের মাধ্যমে আজকেও তুলে ধরছি যে আমাদের গুরুদাসপুর বড়াইগ্রামবাসী যেন আমাকে একটু ভালোবাসার জায়গায় ঠাঁই দেয়। সেক্ষেত্রে যদি নির্বাচিত হই তাহলে সেক্ষেত্রে প্রথম 100 দিনের কর্মসূচিতে কি কাজ, তার আগে আমি একটু বলি যে আমাদের সমস্যাগুলো কি কি। আমি বলছি যে সমস্যাগুলোর দিক থেকে প্রথমত হলো আমাদের রাস্তাঘাটের ক্ষেত্রে এখনো আমরা আশেপাশের নাটোর সদর বলি, লালপুর বাগাতিপাড়া বলি, ওই পাবনা চাটমোহর বলি, এই সমস্ত এলাকা থেকে আমরা এখনো যাতায়াতের ক্ষেত্রে অনেক পিছিয়ে আছি। আমি মনে করি যে প্রথমত জীবনযাত্রা, ছাত্রছাত্রী সহ সকলের যাতায়াতের ক্ষেত্রে নির্বিঘ্নে সুন্দর একটা মনোরম পরিবেশ বা উন্নত জীবনযাপন, যাতায়াতের উন্নত হলেই সম্ভব। সেক্ষেত্রে প্রথম হলো এটা। দ্বিতীয়ত হলো যেটা, সেটা হলো যে আমাদের বেকার সমস্যাটা মারাত্মক আকারে আমরা গুরুদাসপুর বড়াইগ্রাম ভুগছি, যেটা আসলে আমাদের এই গুরুদাসপুর এবং বড়াইগ্রামে কোনো কর্মসংস্থান নেই। আমি মনে করি যে আমি ইতিমধ্যে জাতীয় পর্যায়ে আমরা ঢাকাতে মানববন্ধন করেছি, দরখাস্ত চিঠি দিয়েছি, সেটা হলো যে আমাদের চলনবিল অধ্যুষিত এই ফাঁকা জায়গাগুলোতে যেন অর্থনৈতিক জোন ঘোষণা করে কলকারখানা ইন্ডাস্ট্রি স্থাপনের একটা পরিবেশ তৈরি করতে পারি। জাতীয় পর্যায় থেকে যদি এটা করতে পারি, তাহলে আমাদের বেকারদের কর্মসংস্থান সৃষ্টি হবে, আর কাউকে ঢাকা বা বিভিন্ন জায়গায় যেতে হবে না। দ্বিতীয়ত হলো যে আমরা শিক্ষা ব্যবস্থার দিক থেকে অনেক, বিশেষ করে সর্বোচ্চ শিক্ষার দিক থেকে মেডিকেল শিক্ষা বলি বা বিশ্ববিদ্যালয় বলি, আমাদের নাটোর জেলায় নাই। আমরা সেই ক্ষেত্রে মনে করি যে প্রস্তাবিত একটা কৃষি বিশ্ববিদ্যালয় নাটোরে যদি আমরা আনতে পারি, আলহামদুলিল্লাহ, একটা মেডিকেল কলেজ যদি আনতে পারি, আলহামদুলিল্লাহ। আরেকটা বিষয় হলো যে চলন বিল অধ্যুষিত টোটাল গুরুদাসপুর বড়াইগ্রাম হলো কৃষি নির্ভর, কিন্তু কৃষিকে আধুনিকায়ন করার ক্ষেত্রে বাস্তবে আমাদের কোনো গবেষণামূলক প্রতিষ্ঠান নেই। কৃষি গবেষণা ইনস্টিটিউট একটা প্রতিষ্ঠান হওয়া দরকার, যেটাতে কৃষকরা নিশ্চিত সেবায় প্রশিক্ষিত হবে, ভালো মানের কৃষি উৎপাদন করতে পারবে। আর সর্বোপরি একটা কথা হলো যেটা, সেটা হলো যে কৃষকরা উৎপাদন করে, আবার মাহাজনী এই পদ্ধতির কারণে অনেক ক্ষেত্রে বঞ্চিত হয়, ন্যায্য দাম পায় না। সেই ক্ষেত্রে যদি একদিকে কৃষকদের জন্য, আরেকদিকে বিশেষ করে মাছ চাষি যারা, আমাদের গুরুদাসপুর বড়াইগ্রামে কিন্তু অনেক মাছ চাষি আছে, তাদের ক্ষেত্রে আমরা মনে করি যে একটা হিমাগার যদি থাকা যায়, তাহলে কৃষি পণ্যগুলো এবং মাছ চাষিদের মাছ, এটাকে যদি হিমাগারে প্রক্রিয়াজাত করা যায়, তাহলে সময় মতো এটাকে যদি আমরা বাজারজাত করতে পারি, তাহলে আমার বিশ্বাস যে আমরা কৃষকরা, তারপর মাছ চাষিরা লাভবান হবে ইনশাল্লাহ। সেই ক্ষেত্রে একটা হিমাগার স্থাপনের আমার একটা চিন্তা হচ্ছে এটা। সেক্ষেত্রে আমার মনে হয় যে তারপরও সাংবাদিকদের পরামর্শ, জনগণের আকাঙ্ক্ষা, জনগণের পরামর্শ আমার জন্য থাকবে। আমি বলছি যে প্রতি 2 মাস পর পর যদি আমি নির্বাচিত হই, 2 মাস পর পর আমি জনগণের মুখোমুখি হব। প্রতিটা ইউনিয়নে আমি চক্রাকারে ঘুরবো, সেখানে যাব, জনগণের সমস্যাকে সামনে নিয়ে এসে কি করা যায় সেগুলাকে মতামতের ভিত্তিতে আমি অগ্রাধিকার দিব। তবে একটা ক্ষেত্রে আমার বিশ্বাস যেটা, সেটা হলো যে স্টেডিয়াম, যেটা আমি বলছি এর আগেও, যে তরুণদের জন্য মাদক মুক্ত সমাজ গঠনে সংস্কৃতি, খেলাধুলা, এটার বিকল্প নাই। সেক্ষেত্রে আমি স্টেডিয়াম নির্মাণ এবং সংস্কৃতির দিকে আমাদের পল্লীগীতি, ভাটিয়ালি, ভাওয়াইয়া, জারিগান, যেটা আমাদের লালন সঙ্গীত, একদম বাংলার লোক সংস্কৃতি যেটাকে বলা যায়, সেগুলোকে যদি আমরা একটু আধুনিকায়নের মাধ্যমে যদি তৈরি করতে পারি, তাহলে সাংস্কৃতিক দিকে যুবকরা যাবে, নেশা থেকে মুক্ত থাকবে। এই ক্ষেত্রে আমরা খেলাধুলা এবং সংস্কৃতিকে বিকশিত করার ক্ষেত্রে ভূমিকা রাখবো। এবং সব মিলিয়ে এই মাদ্রাসা শিক্ষার ব্যাপারে আমি আগেও বলছি যে এতিমখানা, হাফেজি মাদ্রাসা, কাওমি মাদ্রাসা, এগুলো জরাজীর্ণ অবস্থা। রাষ্ট্রীয় অর্থায়নে এদেরকে একটু আধুনিকায়ন করার ব্যাপারে পদক্ষেপ নিব। আর সব মিলায় আমি যেটা বলতে চাই, আসলে সমস্যা তো মেলা, কত বলবো? আমার মনে হয় যে আপনারা যদি পরামর্শ দেন, আপনাদের পরামর্শের ভিত্তিতে ইনশাল্লাহ এই গুরুদাসপুর এবং বড়াইগ্রাম যেন জাতীয় পর্যায়ে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। আমি ব্যক্তিগতভাবে আল্লাহর উপর তাওয়াক্কাল, দুই উপজেলা মিলায় যেভাবে ছুটাছুটি দৌড়াদৌড়ি করছি, জনগণের কাছে যেভাবে যাচ্ছি, জনগণ যেভাবে আমাকে স্বতঃস্ফূর্ত চেহারা দেখে তো বোঝা যায় যে এনারা আমাকে ভোট দিবে কি দিবে না, সব মিলে আমি ব্যক্তিগতভাবে আশাবাদী বিধায় আসলে আল্লাহ চাইতো আমি রাত দিন 24 ঘন্টার ভিতরে ঘুম বাদে বাকি সময়টুকু, এবাদত আর ঘুম এই দুটা বাদে বাকি সময়টুকু আমি ইনশাল্লাহ কাজ করে যাচ্ছি। তবে আমি প্রেরণা পেষণা পাওয়ার কারণে বা বিজয়ের আশাবাদী বিধায় আমি কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। আমি আশাবাদী যে আল্লাহ আমাকে জনগণ গুরুদাসপুর এবং বড়াইগ্রামের সাধারণ মানুষরা আমাকে একজন সাধারণ মনে করে, কাছের মানুষ মনে করে ভোট দিবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই আসনের জন্য নির্বাচিত করবেন ইনশাল্লাহ।